হাই, আমি রাজু। কেমন আছেন আপনারা? আপনারা যারা ইমেইল মার্কেটিং করতে চাচ্ছেন, ইমেইল মার্কেটিং করে অ্যাফিলিয়েট মার্কেটিং বা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তারা এই টিউটোরিয়ালটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আপনি একদম ফ্রিতে যে কোনো ক্যাটাগরি বা যে কোনো নিশের টার্গেটেড ইমেইল কিভাবে কালেকশন করবেন, দেন সেই ইমেইলগুলো কিভাবে আপনি সংগ্রহ করবেন এবং কিভাবে ইমেইল আপনি সেন্ড করবেন, স্টেপ বাই স্টেপ আমি সব কিছু দেখিয়ে দিব। তো আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং বা ফ্রিল্যান্সিং করার উদ্দেশ্যে যদি ইমেইল মার্কেটিং করতে চান বা ইমেইল কালেকশন করতে চান, তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন এবং দেখে নেন যে আমি কি দেখাই, কি করতে বলি, কিভাবে করি, সব কিছু দেখবেন। তো যদি আপনি ইমেইল মার্কেটিং নিয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন বা আপনি যদি খুব অল্প সময়ের ভেতরে টার্গেটেড ইমেইল কালেকশন করতে চান, তাহলে সম্পূর্ণ মেথডটি দেখবেন, কোনো অংশ স্কিপ করে যাবেন না। ওকে, তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পর আপনার কাছে যদি টিউটোরিয়ালটি হেল্পফুল মনে হয়, ভালো মনে হয়, অবশ্যই লাইক করে দিবেন। কোনো কোশ্চেন্স থাকলে নির্দ্বিধায় কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দিয়ে সমাধান করে দিব। ওকে, আর যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন এবং নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর মেথড পেতে চাচ্ছেন, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যে কোনো ভিডিওর ফার্স্ট ভিউয়ার হওয়ার জন্য। আর যারা আমার এই নতুন ইউটিউবটির চ্যানেলের সাথে এখনো সংযুক্ত হননি, তারা আমার ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে যেয়ে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। এখানেও আমি সপ্তাহে দুই তিনটা করে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর নিত্য নতুন মেথড শেয়ার করে থাকি। ওকে, তো আমি এখন চলে যাব যে আপনি কিভাবে ইমেইল কালেকশন করবেন এবং টার্গেটেড ইমেইল কিভাবে আপনি কালেকশন করবেন, খুব সহজ উপায়ে আমি দেখিয়ে দিব। তো মেইনলি আপনি যদি টার্গেটেড, একদম সুপার টার্গেটেড যেটা বলতে হয়, সুপার টার্গেটেড যদি ইমেইল আপনি কালেকশন করতে চান, সেক্ষেত্রে ফার্স্ট নাম্বার ওয়ান রিকমেন্ডেশন হচ্ছে ওয়েবসাইট এবং ইউটিউব। আপনি ওয়েবসাইট বিল্ড আপ করে ওয়েবসাইটের মাধ্যম দিয়ে যদি আপনি ইমেইল কালেকশন করতে পারেন ধীরে ধীরে, সেটা তাহলে সব থেকে বেস্ট। অথবা আপনি যে কোনো একটা ভিডিও কন্টেন্ট করলেন, সেখান থেকে আপনি ডিরেক্ট লিঙ্ক প্রমোট না করে আপনি ইমেইল কালেকশন করে দেন আপনি প্রমোশন প্রমোশনের জন্য আপনি লিঙ্ক প্রমোট করবেন। এটা যদি আপনি করতে পারেন তাহলে একদম টার্গেটেড মেইল। ওকে, তো এছাড়াও আপনি ফ্রিতে কিভাবে একদম আপনি ওয়েবসাইট বা ইউটিউব দিয়ে কাজ করলেও ফ্রিতেই আপনি ইমেইল কালেকশন করতে পারবেন, কিন্তু এছাড়াও আপনি কোন বাইপাস ওয়ে ফলো করে ফ্রিতে আপনি টার্গেটেড মেইল কালেক্ট করতে পারবেন খুব অল্প সময়ের ভেতরে। আমি সেই স্টেপগুলো সব কিছু এখন দেখাবো এবং আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন এই সিস্টেমটা ফলো করতে পারেন, আশা করি খারাপ হবে না। ওকে, আর একটা অ্যানাউন্সমেন্ট, যারা পারফেক্ট ওয়েতে আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং করতে চাচ্ছেন, লং টাইম ধরে অনলাইন বিজনেস বিল্ড আপ করতে চাচ্ছেন, মান্থলি এক থেকে দেড় হাজার ডলার করে ইনকাম করতে চাচ্ছেন লাইফ টাইমের জন্য, তারা কিন্তু আমার এই বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আছে, লিঙ্কের লিঙ্ক দেওয়া আছে আপনার আমার বাংলা কোর্সের। আপনি এখানে এসে আগে সবকিছু পড়েন, এমন না যে আমার কোর্সে জয়েন করা ম্যান্ডেটরি, কিন্তু যাদের কাজ করতে সাপোর্টের দরকার হয় বা যারা নতুন আছেন যে একদম সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ সব কিছু শিখবো, আমার কোর্সের ভেতরে কোনো স্ক্যাম কাজ নাই যে আপনি নিজেকে হাইড করে বা কোনো বাইপাস ওয়ে ফলো করে, না, বাইপাস ওয়ে কোনো ফলো করে আপনি কখনো অনলাইনে টিকে থাকতে পারবেন না। তো যারা প্রপার ওয়েতে কাজ শিখে লং টাইমের জন্য কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। আমি বারো বছর এখানে কাজ করি, আমি কোন কোম্পানিতে কাজ করি, কিভাবে ট্রাফিক বিল্ড আপ করি, কিভাবে মার্কেটিং করি, সব কিছু দেখিয়ে কিন্তু আমার কোর্সটা তৈরি করেছি। মেইনলি দুইটা রিজন আমার কোর্স তৈরি করার। নাম্বার ওয়ান হচ্ছে ওয়ান টু ওয়ান সাপোর্ট। আপনি যখন একটা জিনিসে আটকে যাচ্ছেন, বুঝতে পারতেছেন না, আপনি আমার কাছ থেকে ফোন কল করে, হোয়াটসঅ্যাপ কল করে, মেসেঞ্জার কল করে ডিরেক্ট শুনে নিচ্ছেন যে ভাইয়া এই জিনিসটা আমি কিভাবে করবো, আমি সেটা সাপোর্ট করে থাকি। নাম্বার টু হচ্ছে পারফেক্ট ওয়েতে ট্রাফিক বিল্ড আপ করা। অনেকে আমার সাথে কথা বলেন এবং বলেন যে আমার এই কোম্পানিতে অ্যাকাউন্ট আছে, আমি ওই কাজটা করতে পারি, এইভাবে এই কোম্পানিতে অ্যাকাউন্ট আছে, বাট আমার সেল হয় না, লিড জেনারেট হয় না। আপনার সেল লিড জেনারেট তো হবে না আপনি যদি প্রপার ওয়েতে ট্রাফিক বিল্ড আপ না করতে পারেন। আপনার কাস্টমারের সোর্স না থাকলে আপনি কার কাছে বিক্রি করবেন? তো এই জিনিসগুলো আমি সুন্দরভাবে আমার কোর্সের ভিতরে অ্যাড করেছি যে আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ সবকিছু অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে ল্যান্ডিং পেজ তৈরি করা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কোন কোন কোম্পানিতে আপনি কাজ করবেন, কিভাবে করবেন, কিভাবে আপনি পেমেন্ট আনবেন, সবকিছু দেখিয়ে আমি আমার কোর্সটা তৈরি করেছি। তো যারা পারফেক্ট মনে করবেন সবকিছু আগে পড়ে দেখেন। আমার কোর্সের মূল্য পাঁচ হাজার টাকা। আপনি বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন তারাও কিন্তু পেমেন্ট করতে পারবেন, যারা ইন্ডিয়া থেকে জয়েন করতে চাচ্ছেন তারাও কিন্তু ইন্ডিয়ান পেমেন্ট গেটওয়ে দিয়ে পেমেন্ট করতে পারবেন। সবকিছু আগে পড়ে দেখবেন আমার কোর্স সম্পর্কে মানুষের মন্তব্য, আমার কোর্স কেনার পর কারা কি ইনকাম করেছেন, সবকিছু আগে পড়ে দেখবেন, সবকিছু দেখবেন যে আপনি পারফেক্ট নাকি পারফেক্ট না আমার কোর্সের জন্য। সবকিছু পড়ে দেখে যদি মনে করেন পারফেক্ট তাহলে জয়েন করবেন, আদারওয়াইজ আপনার পাঁচ হাজার টাকা নষ্ট করার দরকার হবে না। আপনি যদি প্রপার ওয়েতে শিখে যদি কাজ করতে চান তাহলে জয়েন করবেন, আদারওয়াইজ দরকার নাই। আর আমার একটা কমিউনিটি দেখেন, এটা ফেসবুকে আমার যে আমার যারা গ্রুপের মেম্বার আছেন, আমার কোর্সের যারা মেম্বার আছেন ছয়শো আঠাশ জন মেম্বার, এখান থেকে আমি একশো প্লাস মানুষকে আমি বলতে পারি একশো প্লাস মানুষকে আমি ফার্স্ট আর্নিং শিখিয়েছি অনলাইনে। তো যারা ইন্টারেস্টেড আছেন আমার সাথে কাজ করতে, আমার কোর্সে জয়েন করে, তারা কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে আমার কোর্সে জয়েন করে আমার গাইডলাইন নিয়ে, আমার সাপোর্ট নিয়ে কাজ শুরু করতে পারেন। ইউটিউবে এই ভিডিও দেখা, ওই ভিডিও দেখা, এই কোর্সে জয়েন করা, ওই কোর্সে জয়েন করা, এগুলোর দরকার হবে না। আর আপনি যখন কোনো একটা কোর্সে জয়েন করবেন, আপনি আগে দেখে নেবেন যে আপনার মেন্টর বা আপনি যার কাছে কোর্স করতে চাচ্ছেন সে ব্যক্তি আদৌ কাজ করে কিনা, মানে সেই কাজগুলো করে কিনা, মানে যে কাজ আপনি শিখতে চাচ্ছেন সেই কাজ সেই ব্যক্তি করে কিনা, সে ইনকাম করে কিনা, তার ট্রাফিকের সোর্স কি, সে কতটুকু জানে, সবকিছু জেনে বুঝে যদি আপনি কোর্সে জয়েন করেন তাহলে দেখবেন যে আপনি ধোকা খাচ্ছেন না বা আপনার টাকা লস হচ্ছে না, আপনি আসলেই শিখতেছেন কিছু। তো সবকিছু পড়ে দেখেন, যদি পারফেক্ট মনে হয় জয়েন করবেন, দ্রুত জয়েন করবেন, দ্রুত কাজ শিখবেন, দ্রুত আর্নিংয়ের ওয়েতে আগাতে থাকবেন। আর ফেসবুকের পেজ এটা আমার, যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চান, কোর্স সম্পর্কে জানতে চান, এখানে মেসেজ করবেন, এখানে লাইক করে রাখবেন, এখানে ফলো করেও আপনি কিন্তু বিভিন্ন তথ্য জানতে পারবেন অনলাইন মার্কেটিংয়ের। ওকে, সাথে থাকবেন। ওকে, তো এখন আমি ফার্স্ট যেটা দেখাবো, আমি চলে আসি মেইন টিউটোরিয়ালে। তো ফার্স্ট যেটা আমি দেখাবো যে আপনি ইমেইল কিভাবে কালেকশন করবেন, ফার্স্ট কাজ আপনার। নাম্বার টু হচ্ছে আপনি কিভাবে ইমেইল সংগ্রহ করবেন, কোথায় সংগ্রহ করবেন, এবং নাম্বার থ্রি হচ্ছে আপনি কিভাবে ইমেইল সেন্ড করবেন। তো ফার্স্ট যেটা, আপনি চলে যাবেন গুগল সার্চে। দেখেন আমি এখানে এসেছি গুগল সার্চে এবং এখানে আমি সার্চ করেছি যে সাইট ফার্স্ট। আমি এই যে এই যে যেটা লিখে আমি সার্চ করেছি এটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব আপনাদের জন্য, আপনারা আপনাদের সুবিধা মতো সার্চ করবেন। যেমন আমি এখানে চাচ্ছি যে অ্যাফিলিয়েট মার্কেটিং এর ইমেইল কালেকশন করতে, আমি অ্যাফিলিয়েট মার্কেটিং করে বেড়াই, আমি অ্যাফিলিয়েট মার্কেটিং এর ইমেইল কালেকশন করব, আমি সেটা চাচ্ছি। তাহলে দেখেন এখানে আমি কি লিখে সার্চ করেছি যে সাইট লিখেছি ফার্স্ট, সাইটটা হচ্ছে ইনস্টাগ্রাম ডট কম, মানে আমি ইনস্টাগ্রামের পিপুলদের অ্যাফিলিয়েট মার্কেটিং করা পিপুলদের ইমেইলগুলো চাচ্ছি। এরপরে আমি কোন ক্যাটাগরির ইমেইল চাচ্ছি, অ্যাফিলিয়েট মার্কেটিং ক্যাটাগরি। কোন লোকেশনের ইমেইল চাচ্ছি, নিউ ইয়র্ক সিটির, ইউএস এর নিউ ইয়র্কের পিপুলদের ইমেইল চাচ্ছি। কি ইমেইল চাচ্ছি, জিমেইল ডট কম, জিমেইল চাচ্ছি আমি। তাহলে আমি এটা লিখে এখন গুগল সার্চ করব। দেখেন আমি এখন গুগল সার্চ করলাম এবং এখানে দেখেন যে ইমেইল মার্কেটিং মানে অ্যাফিলিয়েট মার্কেটিং রিলেটেড যত ইমেইল ইনস্টাগ্রামে আছে এখানে তার লিস্ট চলে এসেছে। এখন দেখেন এখানে কিন্তু সব ওয়ান বাই ওয়ান মেইলের নাম কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। দেখেন এই একটা, এই একটা, এই একটা, দেখেন। এখন আপনি যদি প্রত্যেকটা ইমেইল এখান থেকে কপি করে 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 নিয়ে যদি আপনি আপনার মতো সাজাতে পারেন, হ্যাঁ সাজাতে পারেন। এছাড়াও দেখেন বাইপাস আপনি কিভাবে কি করবেন, আপনি কন্ট্রোল এ, আমি সবকিছু সিলেক্ট করলাম ফার্স্ট, কন্ট্রোল সি, এটা তো জানেনই আপনারা সবাই, কন্ট্রোল সি আমি কপি করলাম সবকিছু। এরপরে আমি চলে আসলাম চ্যাট জিপিটি এবং এখানে আমি লিখেছি যে দেখেন create a table and format the above data, create a column for the first name, last name and email address. এরপরে আমি যেটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিয়েছি, দেন আমি এন্টার দিলাম। দেখবেন যে এখানে তারা আমার জন্য কলাম তৈরি করে দিবে। এখন যে কয়টা ইমেইল আসবে সেই ইমেইল অনুযায়ী। দেখেন তাহলে এইখান থেকে কিন্তু আপনি ইমেইলগুলা ইজিলি কপি করতে পারবেন বা সি ভিএস ফরম্যাট নিয়ে কিন্তু আপনি ইমেইলগুলো কালেক্ট করতে পারবেন। তো আপনি এখান থেকে one by one one by one কিন্তু আপনি কপি করে করে নিতে পারবেন। অথবা আপনি যদি মনে করেন যে না এটা না করেও আমি ওয়ান বাই ওয়ান এখান থেকেও কপি করে করে নিব, আমি প্রত্যেকটা মেইল এখান থেকে আমি প্রত্যেকটা মেইল এখান থেকে কপি করে করে নিব, হ্যাঁ আপনি এভাবে নিয়েও কিন্তু ইমেইলগুলা সংগ্রহ করতে পারবেন। দেখেন প্রত্যেকটার নিচেই তার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে এবং এটা কিন্তু একটা সুন্দর সিস্টেম। এবার আপনি মনে করেন যে অ্যাফিলিয়েট মার্কেটিং না করে আপনি ফ্রিল্যান্সিং রিলেটেড কোনো একটা কিছু কাজ করবেন, এখন আপনি এখানে লিখে দিলেন যে গ্রাফিক্স ডিজাইন, তাহলে গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যাবতীয় ইমেইলগুলো পেয়ে যাবেন। আপনি মনে করেন এখানে লিখে দিলেন ওয়েট লস, এই যে অ্যাফিলিয়েট মার্কেটিং এর জায়গায় লিখে দিলেন ওয়েট লস, আপনি কিন্তু ওয়েট লস রিলেটেড ইমেইলগুলো পাবেন। এখন আপনি এখন সিপিএ মার্কেটিং এর ক্ষেত্রে যদি ইউজ করতে চান, আপনি এখানে কিন্তু সিপিএ মার্কেটিংও লিখে দিতে পারেন বা ফ্রি গিভ অ্যাওয়ে, যেহেতু সিপিএ অফারগুলো সব ফ্রি গিভ অ্যাওয়ে, তো বা দেখা যাচ্ছে যে বিভিন্ন কার্ড রিলেটেড, তো আপনি card related free give away related এখানে লিখে দিবেন এবং আপনার অফারটা যে কান্ট্রি, আপনি যদি এটা আপনার অফারটা ইউএসএ থাকে তাহলে আপনি এখানে ইউএসএ লিখে দিবেন, আপনার অফারটা যদি অস্ট্রেলিয়ান হয় অস্ট্রেলিয়া লিখে দিবেন, যদি ইংল্যান্ডের হয় ইংল্যান্ড লিখে দিবেন। দেন আপনি সার্চ করবেন, আবার একই রকমভাবে ইমেইল পাবেন। তাহলে ইমেইল পাওয়ার সিস্টেমটা কিন্তু এই, আমি বলতে পারবো না যে এটা এখান থেকে আপনি একশো পার্সেন্ট বায়ার ইমেইল পাবেন, এটা তো বাইপাস একটা ওয়ে। তো বাইপাস ওয়েতেও তারপরেও আপনি হাজার হাজার মেইল এখান থেকে কালেকশন করতে পারতেছেন। একশো মেইল কালেকশন করে যদি আপনার এখান থেকে চল্লিশটা মেইলও যদি টার্গেটেড হয়, সেই চল্লিশটা তো বায়ার মেইল হচ্ছে। ওকে, একশোটার দরকার নাই, যেহেতু এটা বাইপাস ওয়ে ফলো করতেছেন। আর একদম hundred percent real buyer mail পাওয়ার জন্য তো আমি বলেই দিয়েছি যে সেক্ষেত্রে আপনাকে ওয়েবসাইট বিল্ড আপ করে ইমেইল সংগ্রহ করতে হবে, নাহলে ইউটিউব ভিডিও করে ইমেইল সংগ্রহ করতে হবে, নাহলে আপনি পেইড অ্যাডভার্টাইজমেন্ট করে ইমেইল সংগ্রহ করতে হবে, নাহলে আপনাকে সোলো অ্যাডের মাধ্যম দিয়ে ইমেইল সংগ্রহ করতে হবে। কিন্তু বাইপাস এই সিস্টেম। তাহলে ইমেইল কালেকশন করলেন, আপনি চ্যাট জিপিটি ইউজ করে ইমেইলগুলোকে সেপারেট করে নিতে পারতেছেন, ফার্স্ট নেম লাস্ট নেম সহ। দেখেন ফার্স্ট নেম লাস্ট নেম সহ। আপনি যদি শুধু এখানে ফার্স্ট নেম লাস্ট নেম না দিয়ে যদি শুধু বলেন আমি শুধু ইমেইলগুলো চাচ্ছি, যখন আপনি এখানে লিখে দিচ্ছেন যে দেখেন এখানে আমি যেমন লিখে দিয়েছি যে ক্রিয়েট, এখানে লাস্ট নেম ফার্স্ট নেম, আমি আমি এই পোর্শনটুকু আমি আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব যে আপনি কি লিখে দিবেন চ্যাট জিপিটিতে, এটুকু আমি ভিডিও ডেসক্রিপশনে লিখে দিব, আপনি দেখে নেবেন এখান থেকে। তো দেখেন ফার্স্ট নেম লাস্ট নেম যদি না দিয়েও যদি শুধু ইমেইল চাইতেন তাহলে কিন্তু এখানে ইমেইলের সংখ্যা আরও বেশি চলে আসতো, কারণ সবাই সবগুলা দেখেন এই যে সব লিস্ট, এখানে সবগুলাতে ফার্স্ট নেম লাস্ট নেম নাই, শুধু ইমেইল দিলে সব ইমেইলের লিস্ট চলে আসতো। এরপরে আপনি <clears throat> ইমেইলগুলো কোথায় সংগ্রহ করবেন, ইমেইল কালেকশন করলে তো শুধু কাজ শেষ না, আপনাকে তো ইমেইলগুলো সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার জন্য দেখেন এটা আমি আমি পার্সোনালি ইউজ করি গেট রেসপন্স। আপনি গেট রেসপন্স ইউজ করতে পারেন, থ্রি ডে আপনি ফ্রি পাবেন, তারপর থেকে আপনাকে পে করতে হবে। কোনো অটো রেসপন্ডারই আপনি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি পাবেন না, কারণ যদি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি হয় তাহলে তো এই অটো রেসপন্ডার কোম্পানির তো আর বিজনেসই থাকবে না। ত্রিশ দিন পর্যন্ত আপনি ফ্রি পাবেন। তাহলে আপনি ফার্স্ট ইমেইলগুলো কালেকশন করেন, ইমেইলগুলো কালেকশন করার পরে আপনার ইমেইলগুলো এখানে অ্যাড করতে হবে। দেখেন এই যে কন্ট্যাক্ট যে অপশনটা আপনি দেখতে পাবেন, এটা সব অটো রেসপন্ডারের ক্ষেত্রেই সেম। আমি গেট রেসপন্সে দেখাচ্ছি, আপনি যদি মেইল চিম্প বা আরও অনেক অটো রেসপন্ডার কোম্পানি আছে, আপনি গুগল সার্চ করবেন বেস্ট অটো রেসপন্ডার কোম্পানি বা সার্ভিস দিলে দেখবেন অনেক কোম্পানির নাম আসবে। আপনি সবগুলো চেক করে করে দেখবেন কাদের খরচ কেমন, কাদের কি বৃত্তান্ত, সব ডিটেইলসে চলে আসবেন, আপনি একটু দেখে নেবেন। দেখেন এখানে যে কন্ট্যাক্টসে আসার পর আমি এখান থেকে কিন্তু কন্ট্যাক্ট অ্যাড করতে পারবো। দেখেন এই যে অ্যাড কন্ট্যাক্ট, আপনি বিভিন্ন লিস্ট করেছি আমি, দেখেন এই যে আমি কোন লিস্টের ভিতরে কোনটা রাখবো, যে আমি অ্যাফিলিয়েট মার্কেটিং এর একটা লিস্ট করেছি, সেই লিস্টের ভিতরে আমি সব অ্যাফিলিয়েট মার্কেটিং এর কন্ট্যাক্টগুলো অ্যাড করবো। এই যে অ্যাড কন্ট্যাক্টে গেলে আপনি কিন্তু ওয়ান বাই ওয়ান, এই দেখেন ওয়ান বাই ওয়ান অপশন পাচ্ছেন। এই ওয়ান বাই ওয়ান কিন্তু আপনি যতটা মেইল এই যে কালেকশন করবেন, ওয়ান বাই ওয়ান কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। প্রতিদিন আপনি পঞ্চাশটা করে মেইল অ্যাড করতে পারবেন। তাহলে আপনি দশ দিনে পাঁচশোটা মেইল অ্যাড করেন বা আপনি পনেরো দিনে এক হাজার মেইল অ্যাড করেন এইখানে। এরপরে আপনি পনেরো দিন ইমেইল মার্কেটিং করেন, আপনি যে মার্কেটিংটা নিচ্ছেন, আপনি তো তিরিশ দিন ফ্রি পাচ্ছেন, সেই তিরিশ দিন ইউজ করেন, তিরিশ দিন আপনি দশ হাজার পর্যন্ত মেইল সেন্ড করতে পারবেন। ওকে, তাহলে আপনি দেখেন, যদি দেখেন যে হ্যাঁ আপনার সেল আসতেছে বা সেল হচ্ছে, সেক্ষেত্রে আপনি রিনিউ করে নেবেন তিরিশ দিন পরে। আর যদি দেখেন যে সেল হচ্ছে না বা কিছু, সেক্ষেত্রে দরকার নাই। বাট ইমেইল মার্কেটিং কিন্তু একদম বিগিনারদের জন্য না, যারা একটু অ্যাডভান্স মার্কেটার তাদের জন্য, কারণ ইমেইল লেখারও তো একটা বিষয় আছে। তো দেখেন এইবার এই যে ওয়ান বাই ওয়ান আপনি ইমেইলগুলো কিন্তু কালেকশন করে নিলেন। এরপরে আমি যদি চলে আসি ইমেইল মার্কেটিং, মানে আমি ইমেইল সেন্ড করবো এখন, তাহলে এখান থেকে আমি এই যে দেখেন create news letter, create news letter মানে অন কাইন্ড অফ একটা মেসেজ। আমি দেখেন নিউজ লেটার সেন্ড করবো বাই মাইসেলফ, আমার নিজের জন্যই, আমি যে প্রোডাক্টের মার্কেটিং করবো সেটার। এবার দেখেন আমার মেসেজ, আমি যে টাইটেলটা দিতে হবে, দেন হচ্ছে আমি কোথা থেকে পাঠাবো, কি নামে, আমার নাম দেখেন আমার নামে আমি এখন কিন্তু মেইলটা সেন্ড করব। এরপরে সাবজেক্ট দিতে হবে, কাদের কাছে আমি মেইলগুলো সেন্ড করবো দিতে হবে, এবং মেইলটা ডিজাইন করে মানে মেইলটা লিখতে হবে। এখন আমি ওয়ারিয়র প্লাস কোম্পানির অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাচ্ছি, আমি তাদের উদ্দেশ্যে মেইল সেন্ড করবো। তো তার আগে আমি আরেকবার বলি, যারা আমার বাংলা কোর্সে জয়েন করে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু ফ্রি বা বোনাস হিসাবে যারা জয়েন করবেন, দেখেন সেকশন বাই সেকশন কি আছে সব দেখানো আছে। তো যারা জয়েন করবেন, জয়েন করার পরে দেখেন এখানে আমি সাতশো বায়ারের ইমেইলের লিস্ট দিয়েছি। আমার যে ইমেইল লিস্ট পার্সোনালি এখানে সংগ্রহ করি, সেখান থেকে আমি সাতশো লিস্ট অ্যাজ এ বোনাস হিসাবে দিয়েছি। তো যারা আমার কোর্সে জয়েন করতে চাচ্ছেন, আমার গাইডলাইন নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই সাতশো বায়ার ইমেইল লিস্ট দিয়ে ওয়ারিয়র প্লাস বা সিপিএ অফারের ইমেইল মার্কেটিং করতে পারবেন। আর ওভারঅল সব সিস্টেম দেখানো আছে, যদি পারফেক্ট মনে হয় আপনি জয়েন করবেন, আশা করি খারাপ হবে না। আমার কোর্স নিয়ে এখনো আমার কোনো মেম্বারদের কোনো ধরনের অবজেকশন নাই, ওকে, তারা স্যাটিসফাইড বলতে গেলে। আর আমি দুই দিন করে ফেসবুকে লাইভে আসি যে কোনো লেটেস্ট মার্কেটিংগুলো জানানোর জন্য। তো আপনি কোনো টাইম লিমিটেশন নাই, আপনি আজকে থেকে জয়েন করে আপনি যতদিন মন চায় আপনি আমার সাথে থেকে থেকে কাজ করেন, যেটা সুবিধা অসুবিধা শুনে নিয়ে কাজ করেন। তো এর থেকে সাপোর্ট মনে হয় আর দরকার হবে। ওকে, তো আমি আবার চলে আসি। তো আমি দেখেন এই যে ওয়ারিয়র প্লাসে চলে আসলাম। ওয়ারিয়র প্লাসে যে কোনো একটা প্রোডাক্টের আমি ইমেইল মার্কেটিং করতে চাচ্ছি। তো আমি এই যে অ্যাফিলিয়েট সেকশন থেকে অফার সেকশনে যে আমি প্রোডাক্ট দেখে নিই যে ওয়ারিয়র প্লাসের কি কি প্রোডাক্ট আছে। যেহেতু আমি অ্যাফিলিয়েট মার্কেটিং করি, আমার ইমেইলগুলো অ্যাফিলিয়েট মার্কেটিং কেন্দ্রিক। তো এখান থেকে আমি মনে করেন যে এই যে ফাইভ ফাইভ প্রফিট ফানেলস, মনে করেন এটার আমার অ্যাফিলিয়েট লিঙ্কও নেওয়া আছে, আমি এই প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাচ্ছি।
তো এইখান থেকে এই যে সেলস পেজে যদি আপনি ভিজিট করেন, তাহলে সেলস পেজে ভিজিট করলে কিন্তু এই প্রোডাক্টটার আপনি সেলস পেজ পেয়ে যাচ্ছেন। আপনি সিপি অফার হোক বা যে কোনো অ্যাফিলিয়েট প্রোডাক্ট হোক, অ্যামাজনের প্রোডাক্ট হোক, সেলস পেজ পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনার নিজের মতো করে আপনি আপনার ইমেইলটা লিখবেন। ইমেইলটা লেখার নিয়ম কি, যে একটা সেলস পেজ থেকে একদম সামারি, সেলস পেজটা সামারি করে বেস্ট পোর্শনগুলো আপনি লিখবেন, কারণ যত শর্ট ইমেইল লেখা যায় ততই কিন্তু বেশি মানে অ্যাটেন্ড, মানে ততই আপনি ক্লিক বেশি পাবেন। ওকে, তত মানুষ বেশি পড়বে আপনার ইমেইলটা। কিন্তু আপনি ইমেইলটা যদি এত বড় করেন সেক্ষেত্রে কিন্তু রেসপন্স কম হবে। এই জন্য ছোট ইমেইল করতে হবে। আপনি সেলস পেজটাকে পড়েন, অ্যাটেনশন গ্রাবিং কথাবার্তাগুলো লিখে আপনি ইমেইলটা করেন। আমি দেখেন একটা ইমেইল লিখে রেখেছি এখানে, দেখেন আমি সাবজেক্ট দিয়েছি, এই যে এই যে প্রোডাক্ট ওপেন করেছি এই প্রোডাক্টের আঙ্গিকেই আমি কিন্তু ইমেইলটা লিখেছি। দেখেন এই যে প্রোডাক্টের আমি সাবজেক্ট দিয়েছি, এটা আমি এই সেলস পেজ থেকে দেখে দেখে দেখেই আমি ইমেইলটা লিখেছিলাম এখানে। তো দেখেন আমি এই যে সাবজেক্ট লাইনটা দিয়ে দিই, সাবজেক্ট লাইন দেখেন এটা সাবজেক্ট লাইনটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে কাদের কাছে আমি মেইলটা করব, এটা হচ্ছে আমি আমার যারা অল লিস্ট আছে এই অল লিস্টে পিপুলের কাছে আমি মেইলটা করব। দেখেন তেইশশো তিন জন ব্যক্তি, তাদের কাছে মেইলটা সেন্ড হবে। এরপর হচ্ছে আমার মেইলটা ডিজাইন করতে হবে। ডিজাইন মেইলে যাবেন আপনি, সব অটো রেসপন্ডারের ক্ষেত্রে এই সিস্টেমগুলো সেম। আমি একটা ব্ল্যাঙ্ক টেমপ্লেট নিব, আমি নিজের মতো করেই টেমপ্লেটটা ইউজ করলাম। দেখেন আমি যদি আপনি যদি লোগো ইউজ করতে চান লোগো ইউজ করতে পারেন, আপনার নামের একটা লোগো তৈরি করে নিলেন, সেই লোগোটা ইউজ করলেন। এরপর আমি টেক্সট বাটন এখানে অ্যাড করলাম, টেক্সট অ্যাড করবো আমি। তো আমি দেখেন মেইলটা কিন্তু লিখেছি এবং ওই সেলস পেজ থেকেই আমি মেইল লিখেছি। আপনি অনেক প্রোডাক্টের ইমেইল সোয়াইপ পাবেন, ইমেইল সোয়াইপ বলতে ইমেইলের এরকম রেডিমেড লেখা পাবেন। আপনি তাদের মেইলগুলোও তাদের এখান থেকে কিন্তু আপনি নিয়ে মেইল সেন্ড করতে পারেন। দেখেন আপনি এখানে চাইলে সাইজ বড় ছোটো করতে পারবেন, ফন্টগুলোও চেঞ্জ করে দিতে পারবেন। ওকে, তো এখানে এখন আমার কিন্তু go here for instant access and savings. Okay, তো এখান থেকে কিন্তু আমি অ্যাফিলিয়েট লিঙ্কটা নিব। এখন দেখেন এই যে প্রোডাক্টটার, এটার অ্যাফিলিয়েট লিঙ্কটা আমি কপি করলাম। দেখেন এই যে উপরে লিঙ্কের অপশন, এখান থেকে আমি লিঙ্কটা এখানে সেন্ড করলাম। আপনি যদি মনে করেন যে কোনো কিছুর কালার চেঞ্জ করবেন, এই যে ইমেইল লেখার ভিতরে আপনি কিন্তু খুব সহজেই এই যে অপশনে এসে কালার কিন্তু চেঞ্জ করে দিতে পারবেন। যদি বোল্ড করতে চান আপনি কিন্তু বোল্ড করে দিতে পারবেন। ওকে, মনে করেন আপনি এই এই অংশটুকু আপনি কালার করতে চাচ্ছেন, অন্য একটা কালার দিবেন, আপনি কিন্তু কালার করে দিতে পারবেন। ওকে, এরপরে দেখেন এই যে নেক্সট, দেখেন মেইলের ডিজাইন কিন্তু রেডি। এই যে দেখেন সেন্ড।
এক মিনিট লাগে, এক মিনিটের ভিতরে মেইলগুলো সব সেন্ড হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে গোটা সিস্টেম। তাহলে আপনি ইমেইল কালেকশন করলেন, ইমেইলগুলো সংগ্রহ করলেন এবং যে কোনো প্রোডাক্টের, আমি এখানে ওয়ারিয়র প্লাস দেখিয়েছি, আপনি চাইলে অ্যামাজনের প্রোডাক্টের ইমেইল, আপনি যদি অ্যামাজন প্রোডাক্ট কেন্দ্রিক যদি ইমেইল কালেকশন করেন, ইমেইল অ্যামাজনের প্রোডাক্টের ইমেইল মার্কেটিং করতে পারবেন। আপনি যদি ওয়ারিয়র প্লাসের চান ওয়ারিয়র প্লাসের করতে পারবেন, আপনি জেভিজু পাইলে জেভিজু করতে পারবেন, আপনি সিপিএ মার্কেটিংয়ের করতে চাইলে সিপিএ মার্কেটিং কেন্দ্রিক করতে পারবেন। কিন্তু গোটা সিস্টেমটা হচ্ছে এই, আপনি গুগলে যে সার্চ করবেন যে সাইট, এরপরে হচ্ছে যে এবার এবার দেখেন একই রকমভাবে এখানে আমি ইনস্টাগ্রাম দিয়েছি, ইনস্টাগ্রামের জায়গায় যদি আমি ফেসবুক দিই তাহলে কিন্তু ফেসবুকে যাবতীয় অ্যাফিলিয়েট মার্কেটিং মেইলগুলো চলে আসবে। আপনি যদি এখানে টুইটার দেন তাহলে টুইটারের যাবতীয় মেইলগুলো কিন্তু চলে আসতেছে। আপনি যে লোকেশন দিতে চাবেন সেই লোকেশনে তা নিতে পারবেন। তো এই জিনিসটাকে ফোকাস করে আপনি মেইল কালেকশন করেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন আশা করি। ওকে, তো এই হচ্ছে গোটা সিস্টেম, এই হচ্ছে গোটা সিক্রেট আর কি ইমেইল কালেকশনের মার্কেটিং এর। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন মেথডটি কেমন লাগলো আপনাদের। আর আপনি আমার ইউটিউব চ্যানেলে যদি ভিজিট করে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলটিরও সাথে থাকবেন, এটা নতুন চ্যানেল। আর যারা আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে আমার সবকিছু দেখে দেখে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। পাঁচ হাজার টাকা মূল্য নির্ধারণ করেছি, বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করতে পারবেন, আশা করি খারাপ হবে না। যে কোনো জায়গায় যে সে মেন্টরের কাছে কোর্স না করে পারফেক্ট ওয়েতে কাজ শিখে কাজ করেন, দেখবেন অনলাইন থেকে রেজাল্ট জেনারেট করতে পারবেন। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।